বগুড়ার কাহালু উপজেলার বীরকান্দা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সেলিম ইসলাম সপ্তাহে একদিন সোমবার গ্রাম আদালতের কাজ পরিচালনা করেন। মোহাম্মদ তৌহিদ হাসান, বগুড়া জেলা প্রতিনিধি। বগুড়ার কাহালু উপজেলার বীরকান্দা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সেলিম ইসলাম সপ্তাহে একদিন সোমবার গ্রাম আদালতের কাজ পরিচালনা করেন। তিনি উভয় পক্ষের বাদী বিবাদীকে এবং তার ওয়ার্ডের মেম্বারকে উভয় পক্ষকে ইউনিয়ন পরিষদে ডেকে নিয়ে গ্রাম আদালতে সুষ্ঠু বিচার করে থাকে। তার এই বিচারে ইউনিয়নবাসী সন্তুষ্ট। চেয়ারম্যান হবার আগে থেকেই তিনি বিভিন্ন সামাজিকভাবে গরিব মানুষের পাশে থেকে অনেক উন্নয়নমূলক কাজ করেছেন। তিনি চেয়ারম্যান হবার পর থেকে এর দায়িত্ব পালন করে ভালো ভালো কাজ করে চলেছেন। তার ইউনিয়নের ব্যাপক উন্নয়নমূলক কাজ করেছেন। সরকারি যত কাজ পেয়েছেন তিনি সুষ্ঠু ও সুষমভাবে বন্টন করেছেন। বয়স্ক ভাতা ও বিভিন্ন ভাতাভোগীর সুষ্ঠুভাবে কাজ বন্টন করে দিয়ে চলেছেন। তিনি এলাকায় একজন জনপ্রিয় ব্যক্তিত্ব ও ভালো মানের মানুষ। তার সঙ্গে কথা হলে তিনি বলেন, আমি সর্বদা জনগণের পাশে থেকে সেবামূলক কাজ করে যেতে চাই, পাশাপাশি তাদের জন্য নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে যাব। যতদিন আছি আপনাদের পাশে থেকে ভালো কাজ করে যেতে চাই। আমার এলাকায় কোনো মাদক সন্ত্রাসীদের স্থান হবে না। তিনি আরও বলেন, আমার ইউনিয়নকে মাদক সন্ত্রাস ও বাল্যবিবাহ মুক্ত একটি আধুনিক মডেল ইউনিয়ন হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
আমরা গ্রাম আদালতে নির্মাণ করি। আর গ্রাম আদালত করলে কি হয়, জনগণের মধ্যে একটু ভয় থাকে যে গ্রাম আদালতে গেলে চেয়ারম্যান সাহেব, আমাদের যেমন এজলাস আছে, আমরা এজলাসে বসি, এজলাস আছে, এই ভয় থাকে এটাই যে না গ্রাম আদালত চেয়ারম্যান সাহেব দায়িত্ব যাওয়া লাগবে, না হলে আইনগত আমাদের অনেক দিক আছে। আমরা এখানে যখন মামলা গ্রাম আদালত না হাজির হয়, এই কারণে আমাদের এখান থেকে আমরা যদি ইউনো বরাবর পাঠালে ইউনো বরাবর আবার আপনি কোর্টে দিবে, ওখানে আবার মামলা এটা শুরু হবে। অনেক নিয়মকানুনের মধ্যে আমরা চলি। তারপরে ইনশাল্লাহ আমরা বীরকান্দা ইউনিয়নে আমি যতদিন চেয়ারম্যান আছি ইনশাল্লাহ গ্রাম আদালতের উপর আমার নজর করা আছে, ইনশাল্লাহ আরও থাকবে। আমরা চাই যে গ্রাম আদালতে শক্তিশালী করার আরও জোরদার করবো আমরা ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যে আমরা জানি যে বীরকান্দা ইউনিয়ন পরিষদে অনেক উন্নয়ন করেছেন, তো সামনেতে আপনার এই ইউনিয়নকে নিয়ে কি আশা প্রত্যাশা থাকবে?
আমার বীরকান্দা ইউনিয়নের গততে সামনেতে আমরা যে আমি 11 সালে চেয়ারম্যান আছি, 11, 16, 21 চেয়ারম্যান থাকাকালীন আমরা তো দলীয়ভাবে চেয়ারম্যান ছিলাম না, আমরা বিরোধী দলের চেয়ারম্যান ছিলাম। তখন তো আওয়ামী লীগ সরকার ছিল, এই জন্য আমাদের অনেক কাজ ক্ষেত্রে আমরা পিছনে আছি। আর বগুড়াবাসী তখন তো কাজ কমই পাইছে, বগুড়ার জন্য কাজ কম আসছে, এই জন্য কিছু উন্নয়ন করা বেশি সম্ভব হয়নি। ইনশাল্লাহ আমরা আগামীতে যে সরকার গঠন করবে বিএনপি, ইনশাল্লাহ সরকারগুলো আসে, আমরা ইনশাল্লাহ কাজ ভালো করব বা ভালো আশা করব যে এই সরকার আমাদেরকে মূল্যায়ন করে আমাদেরকে ভালো প্রজেক্ট, ভালো ইউনিয়ন পরিষদকে করবে এই লক্ষ্যে। এবং এই জন্য বীরকান্দার ইউনিয়নবাসীর একটু কাজের সমস্যাই হয়েছে।
এবং দেখা যাচ্ছে যে আমরা বরাদ্দ পাই 10 লাখ, 12 লাখ বা 15 লাখ, যে কোনো একটা বরাদ্দ পালাম, পিআর কাবিখা পালাম, কাবিখা পালাম, আপনি এলজিএসপি, এগুলি খুব সীমিত বরাদ্দ ছিল। এলজিএসপি যেমন খুবই কম বরাদ্দ ছিল, এগুলি সরকার না থাকার কারণে। যাই হোক, ইনশাল্লাহ আগামীতে চেষ্টা করবো এই বীরকান্দা ইউনিয়নকে মডেল ভালো করার জন্য চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।